bardhokko bhata, bidhoba bhata, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসার shilpi bhata এক হাজারের বদলে তিন হাজার টাকা হবে।
পরিবর্তন হবে lokkhi Bhandar প্রকল্পের নাম, এবার নূতন নামকরণ করা হবে Annapurna yojana হিসাবে। আর এই প্রকল্পে টাকার পরিমাণকে বাড়িয়ে এক হাজার টাকা বারোশো টাকা নয়, তিন হাজার টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। শুধু তাই নয়, lokkhi Bhandar ছাড়াও bardhokko bhata, bidhoba bhata, প্রতিবন্ধী ভাতাতেও বা lokprosar Prokolpo সহ আরও একাধিক যে সমস্ত প্রকল্পে এক হাজার টাকা করে পাওয়া যায়, এই সমস্ত প্রকল্পতেও তিন হাজার টাকা করে ভাতা দেওয়া হবে, অর্থাৎ ভাতার পরিমাণ বাড়ানো হচ্ছে, এমনই ঘোষণা করেছেন বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী। তো চলুন বর্তমানে লাইভে তিনি কী কী জানিয়েছেন আপনাদেরকে দেখিয়ে দিই। তবে ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, কারণ আমরা কোনো রকম কোনো রাজনৈতিক প্রচার করছি না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই। যখনই কোনো জননেতা কোনো সাধারণ মানুষদের জন্য প্রকল্পের ঘোষণা করে, সেটা ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। চলুন শুরু করা যাক।
এই বছরই ভোট হবে, পিসিকে প্রাক্তন করব আর ভাইপোকে জেলে পুরব। ভরসা আছে তো? ভরসা আছে তো? মোদিজিকে প্রধানমন্ত্রী করবেন তো? বিপুল ভোটে জেতাতে হবে, আর ধমক চমক চলবে না। এই জমির মালিকের নাম কি? এই জমির মালিকের নাম, এই যে মাঠটা দিয়েছে মানিক জানা, এনওসি দেওয়ার পর থেকে ভদ্রলোকের পিছনে লেগে আছে। আমি এখানকার আইসিকে বলে গেলাম, মানিক জানাকে যদি ওরা আর একবার ধমকায়, আমার সঙ্গে দেখা হবে আপনাদের। আমি বলে গেলাম আপনাদের, আমি শুধু মুখে বলি না, বীরভূমে গিয়ে বলেছিলাম কেষ্টর তোমার দিন শেষ, কেষ্টর দেখা নাই রে, কেষ্টর দেখা নাই। সকন্যা তিহারে গড়াগড়ি যায়। শাহজাহান বলেছিল আমার চামড়া তুলবে, এখন শাহজাহানের চামড়া তুলে নিয়েছে সিবিআই ইডি। অতএব সাধু সাবধান, হারমাদদের বলবো সম্পর্ক বাড়ান সবার সঙ্গে। বিজেপি আসছে, বিজেপিকে রুখতে পারবেন না। মায়েরা বাড়ি যাবেন, রান্না করতে হবে, ছটা থেকে এসেছেন। আমি বলবো বিজেপি এলে কি কি পাবেন? রাজ্যে ক্ষমতা এলে lokkhi Bhandar নয়, অন্নপূর্ণা ভান্ডার নাম দিয়ে এক হাজারের বদলে তিন হাজার টাকা দেব। bardhokko bhata, bidhoba bhata, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসার shilpi bhata এক হাজারের বদলে তিন হাজার টাকা হবে। সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনার্স কেন্দ্রীয় হারে ডিএ পাবেন, সময় মতো পে কমিশন হবে, প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, ওএমআর এবং ওএমআর সিট বেকার যুবকরা হাতে পাবেন, মেধা অনুযায়ী নিয়োগ হবে। মমতা ব্যানার্জি ছ লক্ষ চাকরি শেষ করেছেন, আমরা ওই ছ লক্ষ কর্মসংস্থানের পোস্টকে পুনরুজ্জীবিত করব, কর্মবিনিয়োগ কেন্দ্রকে আবার চালু করব, মেধা অনুযায়ী নিয়োগ হবে, পিটিটিআই পাস করা একজনও বাড়িতে থাকবেন না, সমকাজে সমবেতন হবে। আর রাজস্থানে ভজনলাল শর্মার মতো সাড়ে চারশো টাকার গ্যাস, ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাঁইয়ের মতো একত্রিশশো টাকা কুইন্টাল ধান, যোগী আদিত্যনাথজির মতো ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে আরো ছ হাজার টাকা ভারতীয় জনতা পার্টির সরকার আগামী দিনে আপনাদেরকে দেবে। তাই বিজেপিকে আনতে গেলে অগ্নিমিত্রা পাল দিদি ভাইকে জেতাতে হবে।
তো শুনতে পেলেন বন্ধুরা, অন্নপূর্ণা যোজনাতে তিন হাজার টাকা, bardhokko bhata, bidhoba bhata, protibondhi ভাতাতে তিন হাজার টাকা করে দেওয়া হবে, অর্থাৎ এক হাজার টাকার পরিবর্তে টাকা বাড়িয়ে তিন হাজার টাকা করে এই সমস্ত প্রকল্পে দেওয়া হবে। শুধু তাই নয়, কম দামে রান্নার গ্যাসও আরও একাধিক প্রকল্পের ঘোষণা করেছেন Suvendu Adhikari. তো এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, আর ভিডিওটা অবশ্যই ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।